চুঁচুড়া শহরের ব্যস্ত রাস্তায় ধস। বিশালক্ষ্মীতলায় সায়রায় মোড়ে বিপজ্জনক ধসে যান চলাচল ব্যাহত। পুলিশ ব্যারিকেড দিয়ে ঘিরে দেয় ধস নামা এলাকা। এদিন দুপুরে হঠাৎই ধস নামে পিপুলপাতি থেকে ইমামাবাড়া হাসপাতাল ও মল্লিক কাশিম হাট যাওয়ার রাস্তা। ধস নামার রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে আশঙ্কা চন্দননগর ট্রাফিক পুলিশ ঘটনাস্থলে ব্যারিকেড করে দেয়। পরে জেসিবি মেশিন দিয়ে ধসে যাওয়া রাস্তা খুঁড়ে বালি মাটি তুলে ফেলা হয়। মেরামতির কাজ শুরু করে পূর্ত দপ্তর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোদ্দ নম্বর ওয়ার্ড কাউন্সিলর চন্দ্রিমা সরকার, পুরসভা পূর্ত দপ্তরের ওএসডি দুলাল পাল। ওএসডি জানিয়েছেন, মাটির তলায় পাইপ লাইনে লিকেজ থেকে এই ঘটনা ঘটতে পারে। মাটির নিচ দিয়ে সোয়ারেজের কাজ হয়েছে, আমরা কাজ শুরু করেছি। চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায় কি বললেন শোনাবো।
এইটা ঠিক মতন পর্যন্ত এখনো পর্যন্ত করে উঠতে পারেনি, কি বলবেন?
ওটা কেএমডিএ কাজ শুরু করেছে, কেএমডিএর কারণে এগুলো হচ্ছে এবং ইতিমধ্যেই আমাদের পৌরসভার ইঞ্জিনিয়াররা দেখে এসছে, দেখে এসে যা প্ল্যান করা এবং কেএমডিএর সাথে কথা বলে সবটাই হবে। প্রতিবার এটা একটা ওখানে একটা কোনো সমস্যা আছে, আন্ডারগ্রাউন্ড ইয়ে আছে, সেই জন্য এটা হচ্ছে বারে বারে। এটা স্থায়ীভাবে যাতে করা যায় তার জন্য আমরা ইঞ্জিনিয়ারদের বলেছি এবং তারা দেখে এসেছে ইতিমধ্যেই।
এলাকার মানুষজনদের দাবি যে পৌর।
মাটির নিচে কী করে বলবো কী এদিকে হলো, এখন পাইপ লাইন লিকেজও হতে পারে, সোয়ার লাইনও আছে, সোয়ার লাইনের লিকেজও হতে পারে।
হুম,
আমরা দেখছি, খুঁড়ে দেখছি, এক্ষুনি আশা করি আমরা আজকেই এক্ষুনি কাজে হাত দিয়ে দিয়েছি আজকে।
মেরামত হয়ে যাবে। এই বারবার এই এলাকাটাতেই হচ্ছে তো।
এখানে গ্যাপের কাজ আছে, গ্যাপ ওয়ানের সোয়ার লাইনের কাজ হয়েছে, এবার সেইটার জন্য বারবার এই সমস্ত ডিফেক্ট হচ্ছে। তবে আবার গ্যাপের কাজ হবে, ইমিডিয়েটলি কাজ হবে, এর টোটাল রিলেইং হবে লাইন লাইন।
নিচের কি মানে ফিলিংটা ঠিকঠাক হচ্ছে না?
না না, তার জন্য নয়, তার জন্য নয়। গ্যাপের যে সোয়ার লাইন আছে তার যদি কোথাও দিয়ে জল যদি বেরোয়, যদি লিকেজ থাকে, তাহলে সেই জল হলে নিচের মাটি সরে যাবে, মাটি সরলেই তখন তো হতেই পারে।
জল সোক করে এটা হতে পারে।
সিলিং ফিলিংয়ের ব্যাপার নয়, আমরা রিপেয়ার করে দিয়েছিলাম এর আগেও, আবারও করে দেবো।
এটা হয়ে যাবে, আজকেই হয়ে যাবে নাকি?
হ্যাঁ,
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু।
হুম,
আপনার নাম আর ডেজিগনেশনটা।
আমার নাম দুলাল পাল, ওএসডি।
কি হয়েছিল ব্যাপারটা?
ব্যাপারটা হচ্ছে একটা চালের চালের গাড়ি যাচ্ছিলো, মানে মানে ওই বাচ্চা হাতে গাড়ি, ও মানে এবার যেতে যেতে গিয়ে মানে মানে চাকাটা বসে গিয়ে মানে সঙ্গে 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 উঠে গেছে। ভাগ্যে ভালো মানে বসে যায়নি, কার পাশে আশেপাশে বাইক রাখা ছিল, নাহলে সব সব কটা মানে ঘাড়ের ওপরে পড়তো উঠে পুলিশের।
দাদা, এই একই জায়গা আপনার দোকানের সামনে এই জায়গাতে বারংবার এই-
ও বারে বারে ওই হয়তো জায়গাটা পুরোটাই মনে হচ্ছে ইয়ে আছে, মানে ওই দেখছেন না ওই জায়গাটা পুরো মানে জল আছে, ভর্তি আছে নিচে।
এতে আপনাদের আতঙ্ক লাগে তো?
আতঙ্ক তো আছে, হয়তো হয়তো অবশ্যই আতঙ্ক ব্যাপার আছে এটা।
দোকানের দিকে চলে আসতে পারে তো ধসটা।
হ্যাঁ হ্যাঁ, কোনো ফিল না, আশাই ব্যাপার। কতটা কতটা পুরো মানে জল আছে, পুরো গর্ত আছে নিচে জায়গায়।
মানে কি বারংবার হচ্ছে, সারাচ্ছে ঠিক মতন কি সারানো হচ্ছে না নাকি?
আর সাহায্য ওরা ওরা বলছে আমার আমরা যে যেটুকুই মানে ডিস্টেন্সের ইয়ে করেছে সেটুকুই আমরা করেছি। এই তো এখনই তো বললো তো, কন্ট্রাক্টর দাঁড়িয়ে আছে সামনে
আচ্ছা, মানে আপনারা কি চাইছেন পুরো এলাকাটাকে ঠিক করে খুঁড়ে এক করা হোক নাকি?
আছে তো পুরোটাই আছে এখন। এবার এবারে ওনাদের ব্যাপার এখন ওরা ওরা
কিছুদিন আগেও তো দেখা গেছিলো এখানে বালির গাড়ি বসে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো ওই ওদিকে পালবিল আছে ওদিকে।
হ্যাঁ।
আর বারবার এই দোকানের, আপনার দোকানের সামনে হচ্ছে, দোকানেও তো একটা আপনার মালপত্র থাকে, একটা তো চিন্তার ব্যাপার থাকে।
সেটা তো চিন্তার বিষয় তো আছেই, গাড়ি যাচ্ছে।
তারপর একটা হসপিটাল যাওয়ার রোড, মেন রোড।
হসপিটাল রোডটা তো ছাড় আছে, ওটা ওদিকটা মেন রোডটা ছাড় আছে, ওটা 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 কোনো অসুবিধা নেই ওটা। হ্যাঁ, কি বলি তুই?
কী নাম দাদা তোমার?
সঞ্জয় শর্মা,
সঞ্জয়
শর্মা শর্মা।
শর্মা।
সায়রার মোড়ে একটা ধস নেমেছে, কি কারণে?
তা মাটির নিচে রিপেয়ার আমাদের সঙ্গে সঙ্গে হচ্ছে। মাটির নিচে কি ফল্ট হয়েছে মানে আমরা তো বলতে পারবো না, হয়েছে সঙ্গে সঙ্গে আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা তৎপরতায় কাজ হচ্ছে, রিপেয়ারিং এর কাজ চলছে।
আহ, মানে এটা কি আহ, জলের কোনো পাইপ লাইনের জন্য বা?
মনে হচ্ছে জলের তলার পাইপ লাইনে কোনো লিকেজ হতে পারে। এটা চোদ্দ আর পনেরো নম্বর ওয়ার্ডের একটা বর্ডারে একটা জায়গায় হয়েছে।
আপনার নামটা?
চন্দ্রিমা সরকার, কাউন্সিলর, ওয়ার্ড চোদ্দ।
হয়েছে এখানে কি হয়েছে?
ওই ধস নেমে গেছে, সিএমডি যে এটা গেছে, ড্রেনটা গেছে, পাইপ বসিয়েছে বড় বড়, যার জন্যে ওরা কংক্রিটভাবে ওরা ঠিক করতে পারছে না, যার জন্যে বড় বড় গাড়ি যাচ্ছে, ধস নেমে গেছে।
এখানে তো আগেও ধস নেমে গেছিলো।
হ্যাঁ, আগেও ধস নেমেছে, অনেকবার ধস নেমেছে।
এই যে বারবার বড় গাড়ি যাচ্ছে, ধস নেমে যাচ্ছে, বালির গাড়িও কিছুদিন আগে
হ্যাঁ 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 এই জায়গায়, হ্যাঁ হ্যাঁ, ওই ধস নেমে গেছিলো, চাকা বসে গেছিলো, বেঁচে গেছে না, গাড়ি পাল্টি খেয়ে যেত, এমন অবস্থা।
কি হয়েছিল বালি? বারবার এই ধস নামছে মোড়ে।
বারবারই ধস নামছে।
কি নাম আপনার?
আমার নাম যোগীন্দ্র রাজবংশী।
যোগীন্দ্র, যোগীন্দ্র রাজবংশী।
হ্যাঁ।